Class twelve এর সেমিস্টার ফোরের ম্যাথামেটিক্সের problem solve করছিলাম আমরা। তো ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের অনির্দিষ্ট সমাকল দিয়ে শুরু করেছি। অনির্দিষ্ট সমাকল কমপ্লিট হয়ে গেছে এবং পরিবর্ত প্রতিস্থাপনের problem solve করছি ইন্টিগ্রেশনের। তো এর আগের ক্লাসে আমাদের বর্ণনামূলক থ্রি মার্কসের যেগুলো আছে তার পঁচিশ পর্যন্ত হয়েছিল। আজকের ক্লাসে আমরা টোয়েন্টি সিক্স ছাব্বিশ থেকে শুরু করছি। দেখো ছাব্বিশের প্রবলেম দেওয়া আছে এখানে, যেটা দেওয়া আছে যে integration x cube plus three x square, integration x cube plus three x square plus two x minus seven plus two x minus seven x cube plus three x square plus two x minus seven by two x plus one, two x plus one dx, এইটা আছে, এটা integration করতে হবে। এটা integration সহজে করার জন্য আমরা কি করব, এই যে টু এক্স প্লাস ওয়ান আছে এটা সমান জেড ধরছি, তাহলে এদিকে ডেরিভেটিভ করলে টু ডিএক্স আর ওয়ান কনস্ট্যান্ট, তার ডেরিভেটিভ জিরো হয়ে যাবে। Two dx is equal to dz হয়ে যাচ্ছে, তার মানে dx is equal to এটা হাফ আসছে, হাফ ডিজেড। তাহলে এখানে ওয়ান বাই টু চলে আসছে integration, ভ্যালুগুলো পরপর পুট করলে এক্স এর ভ্যালু কত আসছে দেখো, এখান থেকে এক্স এর value z minus one by two, তাহলে এক্স এর value z minus one by two তার whole cube plus three into z minus one by two তার whole square plus two into z minus one by two minus seven by আর এটার মান জেড ইন্টু হাফটা নিয়েছি ডিজেড, এইটা এসে গেল দেখো। তাহলে এখানে ওয়ান বাই টু integration, এখানে নিচে তো জেড হবেই, এই টু এই টু কেটে যাবে। আচ্ছা এখানে তাহলে কত হয়ে যাচ্ছে দেখো, এটা এ কিউব মানে z cube minus three z square a cube minus three a square b plus three a b square plus three z minus one by দুই দুগুণে চার, চার দুগুণে দুইয়ের কিউব আট হয়ে গেল, প্লাস তিনের চার হবে এটা, তিনের চার into z square minus two z plus one, এইটা হবে plus z minus one minus seven dz, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো যদি আমরা লসাগু করে নিই, লসাগু ওপরটা লসাগু কত হচ্ছে, ওপরটা লসাগু হচ্ছে আট, integration এটা জেড, আর এই সম্পূর্ণ ওপরটায় লসাগু আট হয়ে যাচ্ছে, এই পার্টটা পুরোপুরি বসে যাবে z cube minus three z square plus three z minus এক, এই পার্টটা পুরোটা বসে গেল সম্পূর্ণ। এবার এই চারকে আট দিয়ে ভাগ করলে দুই হয়, তাহলে এই পুরো মানটা এখানে তিন আছে, তাহলে তিন দুগুণে ছয় দিয়ে গুণ হয়ে বসবে, তাহলে প্লাস সিক্স জেড স্কোয়ার, ছয় দিয়ে গুণ হচ্ছে মাইনাস ছয় দুগুণে বারো জেড প্লাস ছয় একে ছয়। আচ্ছা এখানে তাহলে এইট লসাগু প্লাস এইট জেড, আর এখানে কত হচ্ছে সাত আর একে আট, আট আসছে চৌষট্টি, মাইনাস চৌষট্টি থাকছে।
dz। পরের লাইনে কি হবে, তাহলে এই আটটা আমরা যদি এখানে বের করে নিই একের ষোলো হয়ে যাচ্ছে। দেখো আটটা যদি বের করে নিই এখানে, তাহলে আট এইটা হয়ে যাচ্ছে একের ষোলো integration, এখানে নিচে জেড যেমন আছে চলে আসবে, কারণ এই আটটা তো এই নিচে জেডের সঙ্গে চলে আসছে, এই আটটা নিচে জেডের সঙ্গে চলে আসছে, সেটা আমরা বাইরে বের করে নিচ্ছি একের ষোলো। তাহলে এবার পার্ট পর পর লিখছি দেখো ঘাত অনুযায়ী জেড কিউব, জেড কিউব একটাই আছে, এবার জেড স্কোয়ার দেখো কটা আছে, মাইনাস থ্রি প্লাস সিক্স, তাহলে প্লাস থ্রি হয়ে গেল, প্লাস থ্রি জেড স্কোয়ার। আচ্ছা জেড কটা আছে দেখো, জেড আছে থ্রি জেড, থ্রি আট আর তিন এগারো মাইনাস বারো, তাহলে মাইনাস জেড হয়ে যাচ্ছে, মাইনাস জেড, ঠিক আছে। আচ্ছা আর এমনি সংখ্যা কটা আছে নর্মাল, মাইনাস এক, মাইনাস এক আর মাইনাস ছয় হয়ে যাচ্ছে মাইনাস সিক্সটি ফোর, পঁয়ষট্টি মাইনাস পঁয়ষট্টি প্লাস ছয় মাইনাস উনষাট, মাইনাস উনষাট এইটা আসছে এত ডিজেড, এইটা এলো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার ওপরটা একটু মুছছি সিম্পলিফাইটা করার জন্য, একের ষোলো বাইরে এসছে, integration টা মানে ক্যালকুলেশনটা ধরে ধরে করতে হবে, ঠিক আছে। এবার দেখো এটা থেকে প্রত্যেকটাকে জেড দিয়ে ভাগ করে নিচ্ছি, এটা একের ষোলো integration z cube by z, আমরা একবারে জেড স্কোয়ার লিখে দিচ্ছি, z cube by z, z square dz, হ্যাঁ প্লাস তিনের ষোলো, তিন বাই ষোলো জেড স্কোয়ার বাই জেড, এটা জেড ডিজেড। আচ্ছা এটা মাইনাস একের ষোলো, মাইনাস একের ষোলো, এটা ডিজেড হয়ে গেল, জেড বাই জেড, আর এটা মাইনাস উনষাট বাই ষোলো, মাইনাস উনষাট বাই ষোলো, এটা হয়ে যাচ্ছে ডিজেড বাই জেড, ঠিক আছে। তাহলে এবার দেখো সিম্পলিফাই করো, এইটা আসছে একের ষোলো ইন্টু এটা z cube by three plus এটা তিন বাই ষোলো আছে, এটা integration করলে z square by two minus একের ষোলো, এটা হয়ে যাবে জেড শুধু, তাই তো, এটা জেড মাইনাস উনষাট বাই ষোলো, এটা হয়ে যাবে লগ জেড প্লাস সি, ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা এবার জেড এর ভ্যালু যদি রিটার্ন দেওয়া হয় প্রত্যেকটা থেকে দেখো একের ষোলো তো কমন চলে যাচ্ছে প্রত্যেকটা থেকে, প্রত্যেকটা থেকে একের ষোলো কমন পাচ্ছে, তাহলে একের ষোলো যদি কমন নিয়ে নিই প্রত্যেকটা থেকে ওয়ান বাই সিক্সটিন, তাহলে এখানে কি থাকছে, জেড এর ভ্যালু ছিল টু এক্স প্লাস ওয়ান, তাই তো, তাহলে এটা হয়ে যাচ্ছে টু এক্স প্লাস ওয়ান তার কিউব বাই থ্রি প্লাস এইখানে তিনের দুই into two x plus one তার স্কোয়ার মাইনাস এইটা two x plus one minus fifty nine log two x plus one, এইটা প্লাস সি, সি সমাকলন ধ্রুবক, এইটা অ্যান্সার আসছে। দেখো এই একই অঙ্ক কিন্তু অন্যভাবে করলে, অন্যভাবে ফ্যাক্টরাইজ করলে অন্য অ্যান্সার আসতে পারে, কিন্তু সিম্পলিফাই করে সেমই অ্যান্সার আসবে। আর integration এর প্রসেস ঠিক থাকলে কিন্তু সমস্ত অঙ্কই ঠিক, হ্যাঁ, কিন্তু প্রসেস ঠিক রাখতে হবে, ভিন্ন ভিন্ন অ্যান্সার আসতে পারে, প্রসেসটা ঠিক রাখতে হবে। বিষয়টা কি হয়, সেই যে অ্যান্সারগুলো আসছে সেখানে একটু এদিক ওদিক ক্যালকুলেশন করে দেখা যায় সেই অ্যান্সারটা একই অ্যান্সার আসছে, ঠিক আছে, একই আলটিমেট একই ফাইনাল। এটাকে সিম্পলিফাই করে একটা ফর্ম আসবে, যদি অন্যভাবে করো দেখবে সিম্পলিফাই সিম্পলিফাইড রেজাল্টটা একসময় একই। তাহলে এখানে প্রত্যেকটা অঙ্কের শেষে লিখবে সি সমাকলন ধ্রুবক, এটা অ্যান্সার আসছে। নেক্সট দেখো ছাব্বিশ হয়ে গেল, সাতাশ, সাতাশ। এবার দেখো সাতাশের কি বলেছে, integration e to the power two x, integration e to the power two x by e to the power x plus one dx. আচ্ছা, এটাকে সলভ করার জন্য আমরা কি করব, integration e to the power two x আছে তাই তো, আমরা করে নিচ্ছি e to the power x plus one যদি জেড ধরে নিই, আচ্ছা আমরা এইভাবেই করছি, e to the power two x plus e to the power x একটা নিচ্ছি, minus e to the power x একটা নিচ্ছি, তাহলে এখানে আছে e to the power x plus one dx. এই যে প্রথম দুটো পার্ট, এই দুটো থেকে e to the power two x মানে কি, e to the power x into e to the power x, এটাকে আরেকটা ভাবে করা যেত। দেখো এই e to the power two x মানে e to the power x into e to the power x by e to the power x plus one, এটা ডিএক্স। এবার e to the power x plus one সমান যদি জেড ধরো, তাহলে e to the power x dx is equal to dz হয়ে যাবে। তখন হয়ে যাচ্ছে e to the power x, e to the power x এর ভ্যালু হয়ে যাচ্ছে জেড মাইনাস ওয়ান, আর e to the power x dx এর জন্য dz by e to the power x plus ওয়ানের ভ্যালু জেড। কি বোঝা গেল, e to the power two এক্সটাকে e to the power x plus সূচকের নিয়মে e to the power x plus e to the power x হবে, তার মানে e to the power x into e to the power x by এইটা আসছে e to the power x plus one সমান জেড, তাহলে e to the power x dx সমান ডিজেড, তাহলে e to the power x dx সমান ডিজেড হয়েছে, আর ই টু the power x এর ভ্যালুটা জেড মাইনাস ওয়ান নিয়েছি। এবার পার্ট পার্ট করলে এইটা z by z dz minus integration one by z dz, তাহলে এইটা হয়ে যাচ্ছে dz minus integration dz by z is equal to z minus log z plus c. Z এর ভ্যালু কত, e to the power x plus one minus log e to the power x plus one plus c, one তো constant, e to the power x minus log e to the power x plus one plus এই সি, সি প্লাস ওয়ান সমান সি ওয়ান ধরো, হ্যাঁ, যেখানে c one is equal to c plus one, ঠিক আছে, এইটা আর লিখবে সি ওয়ান অশূন্য ভেদ ধ্রুবক, এই সি ওয়ান সমাকলন ধ্রুবক, সি ওয়ান সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক। দেখো এইটা এলো, এটা দিয়ে অ্যান্সার আসছে আমাদের, অ্যান্সার আসছে দেখো e to the power x minus log e to the power x plus one plus c one। এবার এখান থেকেও কিন্তু একই অ্যান্সার আসতো, এখান থেকে এই দুটো থেকে e to the power x common, e to the power x plus one পড়ে থাকবে, minus e to the power x বা e to the power x plus one dx। এবার এইটা বাই এইটা করলে এটা হয়ে যাচ্ছে e to the power x into e to the power x plus one by e to the power x plus one dx minus e to the power x dx by e to the power x plus one। আচ্ছা এটা কেটে গেল, এইটা এটা কেটে যাচ্ছে, হয়ে যাচ্ছে e to the power x dx। এবার এই পুরোটা সমান আবারও যদি জেড ধরো সেই লগ এইটার ফর্মে চলে আসবে, দেখা যাচ্ছে দুটো থেকে একই রকম অ্যান্সার আসবে, ঠিক আছে। এই ডবল প্রসেস দেখিয়ে দিলাম। এই যে এইটার জন্য e to the power x plus one সমান জেড ধরতে হবে, e to the power x dx সমান ডিজেড ধরতে হবে, মাইনাস এইটা হয়ে যাচ্ছে ডিজেড বাই জেড, তাহলে হয়ে যাচ্ছে e to the power x minus log z plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা এবার ভ্যালুটা রিটার্ন দিয়ে দাও, e to the power x minus log z এর ভ্যালু হচ্ছে e to the power x plus one plus c, c সমাকলন ধ্রুবক লিখে দাও। দেখো দুটো ভাবে দেখালাম, হ্যাঁ দুটোর কিন্তু অ্যান্সারটা একই। এখানে ওয়ান একটা এক্সট্রা ছিল, সি প্লাস ওয়ান সমান সি ওয়ান ধরে নিয়েছি আমরা। নেক্সট দেখো সাতাশ হলো আঠাশেরটা, ছাব্বিশ থেকে আজকে সলিউশন শুরু করেছি আমরা। সাতাশের পর আঠাশ, আঠাশে কি দেওয়া আছে দেখো, integration x plus one by x, integration x plus one by x, এইটা আছে এক্স প্লাস লগ এক্স তার square dx, x plus log x তার square dx, x plus one by x into x plus log x তার স্কোয়ার ডিএক্স। এখানের জন্য x plus log x is equal to z ধরতে হবে, সহজ হবে প্রবলেমটা। এক্স এর derivative one plus log x এর derivative one by x dx সমান ডিজেড। তাহলে এইখানটা লসাগু করলে x into x plus one এইটা আসছে, এত dx is equal to dz। দেখো এইখানের পার্টটা পেয়ে গেছি আমরা, এই যে এইটা ডিএক্স সমান ডিজেড, তাহলে এইটার ভ্যালু কি ছিল জেড, তাহলে জেড স্কোয়ার, আর এটা ইন্টু এটা ডিজেড সমান ডিএক্স সমান এটা ডিজেড। দেখো বোঝা গেল এই পার্টটা জেড ধরা হয়েছিল, এই যে জেড স্কোয়ার লিখে দিয়েছি, আর এইটা ডিএক্স সমান ডিজেড, তাহলে এর integration করলে এইটা হয়ে যাচ্ছে z cube by three plus c, c সমাকলন ধ্রুবক, তার মানে চলে আসছে একের তিন, জেডটা কি এক্স প্লাস লগ এক্স তার স্কোয়ার প্লাস সি, সি সমাকলন ধ্রুবক, একের তিন এক্স প্লাস লগ এক্স তার স্কোয়ার প্লাস সি।
তাহলে এখানে আসছে দেখো একের তিন এক্স প্লাস লগ এক্স, তা ও এটা কিউব হবে, স্কোয়ার লিখেছি এটা, একের তিন এক্স প্লাস লগ এক্স তার কিউব প্লাস সি, ঠিক আছে। জেড ধরে দেখো এইটা আসছে, সি সমাকলন ধ্রুবক কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন দেখো, টোয়েন্টি নাইন কি বলা আছে, টোয়েন্টি নাইনের অঙ্ক আছে dx by integration dx by one plus e to the power x by two, এইটা আছে, ঠিক আছে। Dx by one plus e to the power x by two. এটাকে সহজে সলভ করার জন্য, এটা একটু অন্যরকম অঙ্ক দিয়ে দিয়েছে, এটাকে সহজে সলভ করার জন্য আমাদের ওপর নিচ এই যে e to the power x by two টার্মটা আছে, ওপর নিচ e to the power minus x by two দিয়ে গুণ করতে হবে ওপর নিচে, তাহলে e to the power minus x by two dx হয়ে যাচ্ছে। ওয়ানের সঙ্গে এই যে e to the power minus x by two, এটা one plus e to the power x by two, এইটা হলো, ঠিক আছে। integration এটা e to the power minus x by two dx, আচ্ছা এইটা ওয়ানের সঙ্গে গুণ হয় e to the power minus x by two হয়ে যাচ্ছে, প্লাস এবার বিষয় হচ্ছে এইটার সঙ্গে এইটা যখন আসছে তাহলে গুণটা হয়ে যাচ্ছে e to the power minus x by two into e to the power x by two, তাহলে e to the power minus x by two plus x by two হয়ে যাচ্ছে। এটা e to the power zero, তার মানে ওয়ান চলে আসছে। বিষয়টা দেখলে এখানটা ওয়ান, তাহলে এখানটা আমরা একবারে ওয়ান লিখবো, ঠিক আছে। আর কি করব, এই যে e to the power minus x by two plus one সমান জেড ধরবো, ঠিক আছে। তাহলে এটা ডেরিভেটিভ করলে এই যে মাইনাস হাফ চলে আসবে into e to the power x by two, আর ওয়ানের ডেরিভেটিভ জিরো, এত dx is equal to dz হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা e to the power minus x by two dx সমান এখানে মাইনাসটা নাও টু ডিজেড হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস দিয়ে যদি উভয় দিকে গুণ করা হয় e to the power minus x by two dx is equal to minus two dz, এইটা আসছে। তাহলে আসছে এখানে মাইনাস চলে আসবে আর টু ডিজেড বাই এটা সমান আমরা কি ধরেছি, এটা সমান আমরা জেড ধরেছি, তাহলে is equal to হয়ে যাচ্ছে মাইনাস টুটা বাইরে নাও, dz by z minus two বাইরে, এটা হয়ে যাচ্ছে লগ জেড প্লাস সি, তাহলে মাইনাস টু লগ জেড এর ভ্যালু কত, one plus e to the power minus x by two plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করো, এইটা আসছে দেখো one plus e to the power minus x by two.
ঠিক আছে, minus two log one plus e to the power minus x by two plus c, c সমাকলন ধ্রুবক লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো টোয়েন্টি নাইন হলো থার্টি, তিরিশের অঙ্ক, তিরিশের অঙ্ক হচ্ছে এখানে তিরিশের প্রবলেম আছে কোনটা, তিরিশের প্রবলেম দেওয়া আছে বর্ণনামূলক integration dx by integration dx by one plus e to the power x, তাই তো? Integration dx by one plus e to the power x, এইটা যে আগের প্রবলেমটা, আগের প্রবলেমটার মতোই সেম হবে। আগের প্রবলেমটা e to the power minus x by two দিয়ে গুণ করেছিলাম, তো এটা e to the power x আছে, e to the power minus x দিয়ে গুণ করবো, তাহলে e to the power minus x into one plus e to the power x is equal to e to the power minus x dx, ওয়ানের সঙ্গে গুণ করলে e to the power minus x হচ্ছে plus e to the power, এই যে আমরা একটু লিখছি এখানটা e to the power minus x into e to the power x, তাহলে এটা হয়ে যাচ্ছে e to the power minus x dx, এইটা e to the power minus x হচ্ছে আর এইটা ওয়ান হয়ে যাবে। একই রকমভাবে যে one plus e to the power minus x সমান জেড ধরো, ওয়ানের ডেরিভেটিভ জিরো আর এর derivative e to the power minus x dx, মাইনাসটা সামনে চলে আসবে is equal to DZ, তাহলে e to the power minus x dx সমান মাইনাস ডিজেড আসছে। দেখো তাহলে এখানে চলে আসছে, তাহলে e to the power minus x dx সমান মাইনাস ডিজেড বাই এটা হচ্ছে জেড, তার মানে হয়ে যাচ্ছে minus log z plus c, এটা হচ্ছে মাইনাস লগ জেড এর মান কত one plus e to the power minus x plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করে দিতে হবে, সি সমাকলন ধ্রুবক। দেখো তিরিশের অঙ্ক সলিউশন হয়েছে minus log e to the power one plus e to the power minus x. এবার থার্টি ওয়ান, থার্টি ওয়ান আছে দেখো, Thirty one, thirty one আছে e to the power x dx integration e to the power x dx by root over of e to the power x plus eight, এইটা আছে, ঠিক আছে। এখানে সলিউশনের জন্য কি করতে হবে, e to the power x plus eight is equal to z square, কারণ এটা রুটের মধ্যে আছে সেই জন্য জেড স্কোয়ার ধরতে হবে। এইট কনস্ট্যান্ট, তার ডেরিভেটিভ জিরো হয়ে যাবে, আর এইটা হয়ে যাচ্ছে তাহলে e to the power x dx is equal to two z dz। তাহলে এইটা e to the power x dx এর জন্য টু জেড ডিজেড, আর এইটার জন্য এই যে জেড স্কোয়ার is equal এটা রুট করলে জেড এর ভ্যালু এইটা এইটা রুট করলে তাহলে root over of z square মানে জেড হয়ে যাচ্ছে, তাহলে এইখানটা জেড, এইটা এইটা কেটে গেল, টুটা বাইরে, dz is equal to two z plus c, ঠিক আছে। তাহলে টু জেড এর ভ্যালু কত, root over of e to the power x plus eight plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। Two root over of e to the power x plus eight, answer আসছে দেখো, অ্যান্সার আসছে আমাদের two root over of two root over of e to the power x plus eight plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো thirty two, thirty two thirty two এর অঙ্ক কি বলা আছে দেখো, আছে integration one by integration one by e to the power x plus e to the power minus x dx, এইটা আছে। এটার জন্য আমরা কি করবো দেখো, ওয়ান বাই এই যে e to the power x plus e to the power minus x মানে কি, e to the power minus x মানে one by e to the power x, তাহলে আমরা এটা one by e to the power x করে নিচ্ছি ডিএক্স। integration এটা ওয়ান, এখানে e to the power x লসাগু, তাহলে এইটা গুণ করলে e to the power x তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে প্লাস ওয়ান এত ডিএক্স হয়ে যাচ্ছে। E to the power x তার হোল স্কোয়ার মানে কি, e to the power x তার হোল স্কোয়ার মানে e to the power two x, same value, ঠিক আছে, সূচকের নিয়ম অনুযায়ী। এটা উল্টে যাবে, এটা হয়ে যাবে e to the power x, তাহলে ওয়ান প্লাস এটা e to the power x তার হোল স্কোয়ার করে দিচ্ছি ডিএক্স, এই আকারে রাখছি, হ্যাঁ, কারণ e to the power x বোঝাচ্ছি দেখো, এটা e to the power x তার হোল স্কোয়ার মানে দুটো e to the power x, তো এবার সূচকের নিয়মে পারে পারে যোগ হতেই পারে, তাহলে এইটা সমান e to the power two x হয়ে যাচ্ছে, সেম ভ্যালু। আমরা e to the power x সমান জেড ধরছি, e to the power x is equal to যদি জেড ধরি তাহলে e to the power x dx is equal to dz হয়ে যাচ্ছে।
তাহলে e to the power x dx সমান dz by one plus e to the power x সমান e to the power x সমান জেড ধরেছি, ওয়ান প্লাস জেড স্কোয়ার। এটা কিসের formula? Integration dx by integration dx by one plus x square বা one by one plus x square car derivative? Tan inverse x এর। তাহলে তার integration করলে কি হবে? এটা integration dx dz by one plus z square integration হয়ে যাবে tan inverse z, tan inverse z plus c, c সমাকলন ধ্রুবক চলে আসছে ট্যান ইনভার্স জেড এর ভ্যালু হচ্ছে জেড এর value e to the power x plus c, c সমাকলন ধ্রুবক। তাহলে tan inverse e to the power x plus c, c সমাকলন ধ্রুবক। বত্রিশেরটা আসছে দেখো, tan inverse e to the power x plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো বত্রিশ হলো, তার তেত্রিশ, থার্টি থ্রি, থার্টি থ্রি দেখো, থার্টি থ্রির অঙ্ক দেওয়া আছে এখানে integration two to the power x by two to the power x plus one dx, এইটা আছে two to the power x by two to the power x plus one dx. খুব সহজভাবেই আমরা two to the power x plus one is equal to z ধরে নেব। তাহলে এই ওয়ান তার ডেরিভেটিভ জিরো, কনস্ট্যান্ট পার্ট। তাহলে টু টু the power x এর জন্য two to the power x এর ডেরিভেটিভ কি হবে? Two to the power x log two dx is equal to dz। তাহলে two to the power x dx is equal to one by log two dz। Log two তো ধ্রুবক, তাহলে লগ টু এদিকে এলে এইটা চলে আসছে one by log two, one by log two, ঠিক আছে। Two to the power x dx one by log two, এটার জন্য ডিজেড, আর এইটা হয়ে যাচ্ছে ওয়ান বাই জেড। তাহলে one by log two integration dz by z, তাহলে হয়ে যাচ্ছে ওয়ান বাই লগ টু, এইটা লগ জেড প্লাস সি, এইটা আসছে one by log two log z plus c. এবার জেড এর ভ্যালু কত আসছে? One by log two log z এর ভ্যালু হচ্ছে two to the power x plus one plus c, সিটা লিখবে সমাকলন ধ্রুবক, এটা অ্যান্সার আসছে দেখো, এটা answer one by log two log two to the power x plus one plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো থার্টি থ্রি হলো, থার্টি থ্রির পর আমরা থার্টি ফোরে যাব। থার্টি ফোরের প্রবলেম কি বলছে দেখো, থার্টি ফোরে আছে ten to the power x minus one এর প্রবলেম।
thirty four integration দেওয়া আছে integration ten to the power x minus one by ten to the power x plus one dx, তাই তো? এটাকে সহজে সলভ করার জন্য আমরা কি করবো, যে ten to the power x আছে প্লাস ওয়ান একটা নিচ্ছি, সেই প্লাস ওয়ান নেওয়ার জন্য মাইনাস ওয়ান একটা নিতে হবে, আর মাইনাস আর একটা ওয়ান ছিল, এটা হয়ে যাচ্ছে ten to the power x plus one dx, ঠিক আছে? এইটা এবার দেখো, তার মানে আলটিমেট এটা কি হয়ে যাচ্ছে, ten to the power x plus one minus two, এটা আলাদা নিচ্ছে, by ten to the power x plus two dx. তাহলে একবার আমরা এইটা বাই এইটা নিচ্ছি, ও ten to the power x plus two নয়, টেন টু the পাওয়ার একটা প্লাস ওয়ান নিয়েছি, এটা ওয়ান ছিল তো, এটা ওয়ান, তার মানে এটা হয়ে যাবে ten to the power x plus one by ten to the power x plus one dx minus, তাহলে integration এটা two by ten to the power x plus one dx. Simplify করলে এটা কেটে গিয়ে ডিএক্স হয়ে যাচ্ছে, মাইনাস টু বাইরে এটা dx by ten to the power x plus one, এইটা হচ্ছে। তাহলে এবার টেন টু the dx এর জন্য এক্স হয়ে যাচ্ছে মাইনাস টু, আচ্ছা ডিএক্স এর জন্য এক্স হয়ে যাচ্ছে। এবার টেন টু the পাওয়ার এই দিকটা integration করতে হলে আমরা কি করব, এই দিকটা ইন্টিগ্রেশনের জন্য দেখো টু আছে, এই যে ওপর নিচ আমরা কি করব, ওপর নিচ ten to the power minus x দিয়ে গুণ করছি। এখানে এখন আমরা এটা ডিএক্স আকারেই রাখছি, ডিএক্স টু, তাহলে ten to the power minus x হয়ে যাচ্ছে ওয়ান ইন্টু, আর এটা ten to the power minus x into ten to the power x ছিল plus ten to the power minus x dx হয়ে যাচ্ছে। এটা ডিএক্স মাইনাস টু, এটা ten to the power minus x dx, এইটা কেটে গিয়ে ten to the power minus x plus x কেটে গিয়ে ten to the power minus x plus x কেটে জি ten to the power zero হয়ে যায়, ten to the power zero মানে ওয়ান, তাহলে one plus ten to the power minus x এইটা আসছে, is equal to integration dx minus. এবার এইটা সুবিধার জন্য কি করবে, আমরা এই দিকটা একটু মুছছি, দেখো সিম্পলিফিকেশনটা এখানে একটু মুছে এখানে দেখাচ্ছি কি করতে হবে। এটা এই যে one plus ten to the power minus x এইটা সমান জেড ধরলে ওয়ান ডেরি ওয়ান কনস্ট্যান্ট তার ডেরিভেটিভ জিরো, ওয়ান কনস্ট্যান্ট তার ডেরিভেটিভ জিরো, তাহলে ten to the power minus x এর derivative minus ten to the power minus x log ten is equal dx is equal to d z. তাহলে minus ten to the power minus x dx is equal to one by log ten dz। আর এইটার জন্য তাহলে মাইনাস আসবে, ten to the power minus x dx এর জন্য এইটা তাহলে মাইনাসটা এদিকে চলে আসছে, তাহলে এখানে মাইনাস হয়েছে মানে মাইনাস মাইনাস প্লাস টু হয়ে যাচ্ছে, টু এই ten to the power minus x dx এর জন্য ওয়ান বাই লগ টেন হয়ে যাবে, ওয়ান বাই লগ টেন। হ্যাঁ, আচ্ছা এইটার জন্য ডিজেড হয়ে যাচ্ছে, dz ten to the power minus x dx এর জন্য ডিজেড, আচ্ছা one by log ten dz, আর আমরা এইটা সমান জেড ধরেছিলাম, তাহলে নিচে জেড হয়ে যাবে, তাহলে হয়ে যাচ্ছে এটা x plus two by log ten log z plus c, c সমাকলন ধ্রুবক, জেড এর ভ্যালু রিটার্ন দিতে হবে, is equal to x plus two by log ten log z এর ভ্যালু কত, জেড এর ভ্যালু আমরা ধরেছি one plus ten to the power minus x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এটা রেজাল্ট আসছে, কিন্তু এই অঙ্কটা কিন্তু একটু বড় আছে অন্যগুলোর তুলনায়। তাহলে আমাদের অ্যান্সার আসছে x plus two by log ten log one plus ten to the power minus x plus c, thirty four হলো। দেখো চৌত্রিশ পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরে পরবর্তী ক্লাসে এবং থার্টি ফাইভ থেকে পরের ক্লাসে সলভ করা শুরু করব। আর দুটো ক্লাস হলে যে বর্ণনামূলক থ্রি মার্কসের যেগুলো আছে সেগুলো কমপ্লিট হয়ে যাবে, তো তারপর আমরা বর্ণনামূলক ফোর মার্কসের সলভ করা শুরু করব। টোটাল সেমিস্টার ফোরের সম্পূর্ণ সলিউশন আমরা করবো। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you.